Hello friends, welcome back to my channel. আজ আমি তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন ফ্রাই রেসিপি।
তো চলুন দেখে নেই কিভাবে এই মজাদার চিকেন ফ্রাই রেসিপিটি তৈরি করা যায়।
রেসিপিটি তৈরি করার জন্য আমি দেশি মুরগির ছ পিস মাংস নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়া। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, পরিমাণ পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এটা আমার ঘরের তৈরি, তবে আপনারা কিনেও বাজার থেকে কিনেও দিতে পারেন। এখন সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মাংসগুলো মশলা দিয়ে মেখে নেওয়ার পর ম্যাগনেট করার জন্য আমি দুই ঘন্টা রেখে দিচ্ছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এক ঘন্টাও রাখতে পারেন, তবে দুই ঘন্টা রাখলে রেসিপিটা খেতে অনেক মজা হয়। মশলাগুলো মাংসের ভিতর যত ভালোভাবে ঢুকবে রেসিপিটা খেতে ততই মজা হবে। ফিরে আসছি দুই ঘন্টা পর। এখন একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর ওয়ান ফোর চা চামচ লবণ। এখন সবগুলো উপকরণকে একসাথে মিক্সড করে নিব। এবং এটাই হলো আমাদের চিকেন ফ্রাইয়ের জন্য যে ময়দার কুটিংটা ব্যবহার করব সেটা। এটা ভালোভাবে তৈরি হয়ে গেছে।
আর এরই মাঝে আমার চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে ম্যাগনেট করা হয়ে গেছে। এখন সবগুলো উপকরণকে আবার একসাথে মিক্সড করে নিব। এখন আমি এখান থেকে একটি চিকেন নিয়ে নিচ্ছি। এখানে যে ময়দাটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে চিকেনটা খুব ভালোভাবে গড়িয়ে নিতে হবে। চিকেনটা ভালোভাবে কোট করে নেওয়ার পর ময়দাটা ঝেড়ে ফেলে দিতে হবে। এখন একটি বাটিতে দুই কাপ নর্মাল টেম্পারেচারে থাকা পানি নিয়ে নিয়েছি। এখন কুট করা চিকেনটাকে পানির মাঝে ডুবিয়ে দিব। দশ পনেরো সেকেন্ড পর এটাকে তুলে নিচ্ছি। এবার আবারও চিকেনটাকে ময়দার মিশ্রণে ভালোভাবে চেপে চেপে দিতে হবে। দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটি করছি। দেখুন বন্ধুরা, আমার সবগুলো চিকেন কোট করা হয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা।
চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসেছে। এখন আমি কোট করা চিকেনগুলোকে তেলে দিয়ে দিব।
একে একে সবগুলো চিকেনকে দিয়ে দিচ্ছি। চুলার হিট লো আছে রেখে ভাজতে হবে। এগুলো তো দেশি মুরগি, তাই সিদ্ধ হতে একটু সময় লাগবে। একে একে সবগুলোকে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। অল্প আঁচে এগুলোকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একে একে সবগুলোকে নামিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার ঘরোয়া উপকরণ দিয়ে চিকেন ফ্রাই রেসিপি। আশা করি রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।